যেখানে লোকসভা নির্বাচন নিয়ে চলছে ধুন্ধুমার কাণ্ড, সেখানে এই রকম অবস্থায় দাঁড়িয়ে এক অভিনব চিত্র ধরা পড়ল রায়গঞ্জ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। স্থানীয় 2 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শিল্পী দাস তিনি নিজের নেতৃত্বে এবং কিছু স্থানীয় সদস্যদের নিয়ে নিজের বুথে দুটো EVM কিভাবে ব্যবহার করতে হবে এবং যাতে কারো ভোট নষ্ট না হয় তার জন্য নিজের সময়কে নষ্ট না করে কিভাবে ভোট প্রদান করতে হবে তার জন্য সাধারণ মানুষকে সচেতন করলেন। রবিবার সন্ধ্যায় বাড়ি বাড়ি পৌঁছে গেলেন নেত্রী শিল্পী দাস ও তার অনুগামীরা। এই ব্যাপারে তিনি আর কি কি জানালেন শুনে নেব বিস্তারিত।
বলছি দিদি, এবছর দুটো EVM, কি বলবেন এ ব্যাপারে?
দুটো EVM এবার আছে, যেহেতু অনেকজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন ওই জন্য দুটো EVM-এর ব্যবস্থা। কিন্তু মানুষের কাছে এটা আমরা তার নমুনাপত্র নিয়ে গিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাতে হয়তো একটু বয়স্কদের সমস্যা হতে পারে, তো সেইটা যাতে না হয় তার জন্য আমরা প্রত্যেকের দুয়ারে দুয়ারে সেটা নিয়ে গিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় ঠিকভাবে ভোটটা দেবে।
না, বিরোধীরা দেখছি এভাবে সেভাবে প্রচারটা করছে না, আপনারা এই ব্যাপারে কতটা মাইলেজ পাবেন বলে ভাবছেন?
আমাদের তো মমতা ব্যানার্জির নানান রকম প্রকল্পের মাধ্যমে এমনি আমরা এগিয়ে আছি, সেই প্রকল্পগুলোর উপর দিয়ে এগিয়ে আছি। বিরোধীরা বিরোধীদের মতন করে প্রচার করছে, তারা তাদের কথা বলছে, কিন্তু তাদের কাছে উন্নয়ন করার মতন কোনো কিছুই নেই। সাধারণ মানুষের উন্নয়ন মমতা ব্যানার্জি সরকার করেছে, সেই উন্নয়নকে সামনে রেখে আমরা প্রার্থীর হয়ে প্রচার করছি।
জেতার বিষয়ে কতটা আশাবাদী?
100%।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।